মারাত্মক অ্যাক্সিডেন্টে মৃত্যুর মুখে সূর্য, অর্জুনকে ছেড়ে দীপা ছুটে গেল সূর্যের কাছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অর্জুন দীপাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, সেটা দীপা বুঝতেও পারে, কিন্তু দীপা অর্জুনের বিয়েটা সত্যি নয় মিথ্যা, সেটা শুধুমাত্র দীপার বাবাই জানে। কিন্তু দীপা বলে, কোনোদিন যদি সেই দিন আসে, আমি যদি মন থেকে অর্জুনদাকে ভালোবাসতে পারি, তাহলে সেদিন আমি আর নিজেকে আটকে রাখবো না, আমি অর্জুনদার ভালোবাসায় ধরা দেব। এরপর হঠাৎই একদিন দীপার জীবনে আসে সেই মুহূর্ত। অর্জুন আংটি দিয়ে দীপাকে প্রপোজ করে বলে, দীপা তুই সারা জীবনের জন্য আমার হবি, আমাকে একটা সুযোগ দে না, আমি তোকে আর আমার সন্তানদের ভালো রাখবো, সুখে রাখবো। তখন দীপা অর্জুনের ডাকে সাড়া দিয়ে নিজের হাতটা অর্জুনের দিকে বাড়িয়ে দিয়ে বলে, আজকে আমি আর তোমাকে ফেরাবো না, দাও আমার হাতে আংটিটা পরিয়ে দাও। আর ঠিক তখনই জয় এসে বলে, না, দুই সন্তানের মা আর একটা বিয়ে করতে পারে না। তখন প্রবীরবাবু বলে, কেন, দীপার কি নতুন করে বাঁচার অধিকার নেই? এরপর অর্জুন যখনই দীপার আঙুলে আংটিটা পরাবে করে, ঠিক তখনই দীপার ফোনে একটা ফোন আসে। ফোনটা আসে থানা থেকেই। পুলিশ জানায় মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে ডক্টর সূর্য সেনগুপ্তের। খবরটা শুনেই চমকে যায় দীপা। দীপা পাগলের মতো হয়ে যায় আর অর্জুনের হাত থেকেও আংটিটা পড়ে যায়। দীপা বলে, আমাকে এক্ষুনি ডাক্তারবাবুর কাছে যেতেই হবে, ওনার মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। এই বলে দীপা অর্জুনকে ছেড়ে উন্মাদের মতো ছুটে যায় সূর্যের কাছে। দীপার সাথে অর্জুনও যায়। একটা সময় তারা পৌঁছে যায় সূর্যের কাছে। সূর্যকে রক্তাক্ত অবস্থায় দেখে দীপা সূর্যকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়ে। দীপা বলে, ডাক্তারবাবু কি করে হলো এসব, আপনার কিচ্ছু হবে না, আমি আপনার কোনো ক্ষতি হতে দেব না। তখন সূর্য ঘোরের মধ্যে বলতে থাকে, দীপা, দীপা তুমি এসেছো, তুমি আমাকে ছেড়ে যেও না দীপা। তখন দীপা বলে, না ডাক্তারবাবু, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না। এরপর সূর্যকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে ডক্টর জানায় ডক্টর সূর্য সেনগুপ্তের কন্ডিশন খুবই ক্রিটিক্যাল, উনি কোমায় পর্যন্ত চলে যেতে পারেন, কিন্তু উনি হয়তো তার আপনজনদের সাথে থাকলে, কাছের মানুষদের কাছে থাকলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়েও যেতে পারে। এরপর দীপা সূর্যের কেবিনে যায়। তখন সূর্য ঘোরের মধ্যে দীপার হাতটা ধরে বলে, দীপা তুমি আমাকে ছেড়ে যেও না, তোমাকে ছেড়ে আমি বাঁচবো না, আমি তোমাকে খুব ভালোবাসি দীপা। তখন দীপা সূর্যের হাতটা ধরে কথা দেয়, না ডাক্তারবাবু, আমি আপনাকে ছেড়ে আর কোনোদিন কোথাও যাব না, কথা দিচ্ছি। এরপর দীপা অর্জুনকে বলে, আমাকে ক্ষমা করো অর্জুনদা, আমি তোমাকে তোমার নিঃস্বার্থ ভালোবাসার মূল্য কোনোদিনই দিতে পারবো না, আমি কোনোদিনই ডাক্তারবাবুর থেকে মুক্ত হতে পারবো না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা সূর্যের বিপদে অর্জুনকে ছেড়ে যেন ছুটে যায় সূর্যের কাছে আর সারা জীবন যেন সূর্যের পাশেই থাকে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।